বটগাছের বনসাই। আমরা শিকড়টাকে শিকড়টাকে আমরা করেছি লাভ শেপ। দেখেন যে কত সুন্দর। আসলে এটা হচ্ছে আমাদের বাগানের একটা সৌন্দর্য ছিল, কিন্তু কিছু কারণবশত অনেকে গাছটি চেয়েছিলেন, তা আমরা তাদের জন্যই এই গাছটি অবশ্যই সেল করে দিব। দেখুন কত সুন্দর শিকড় দিয়ে আমাদের হচ্ছে লাভ শেপ করা আছে। এটি ধীরে ধীরে আরো অনেক সুন্দর লাভ শেপে পরিণত হবে। এছাড়া অনেক বনসাই প্রেমী ভাই আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই গাছটি আমরা কিন্তু হচ্ছে সেল করে দিব। তো দেখুন গাছটির শেপটা অনেক সুন্দর, আর চাইলে কিন্তু আরো সুন্দর শেপ দেওয়া সম্ভব। তো যারা আমাদের এই গাছটি নিতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ বা নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে এই গাছটি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর গাছটি অবশ্যই খুব কম মূল্যে দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা এই গাছটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এছাড়া আমাদের কাছে সকল প্রকার গাছ, সকল ধরনের গাছ, যেমন আপনারা বড় অ্যাডোনিয়াম, বিভিন্ন ধরনের অ্যাডোনিয়াম গাছগুলো আপনারা নিতে পারবেন। আপনাদেরকে আমি একটি অ্যাডোনিয়াম গাছ দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সিডপট সহ অ্যাডোনিয়াম গাছ। দেখেন ফুলটা অবশ্যই একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে ডবল প্যাটার্ন একটা রেড কালার ফুল। এই যে এটার এটার ফুলটা অবশ্যই এখানে আছে, হুম, এটার ফুলটা এখানে আছে। এটা হচ্ছে এই গাছের ফুল, অনেক সুন্দর। তো দুই ডাল বিশিষ্ট, এবং এটা মিনিমাম হচ্ছে আপনার প্রায় নিচ থেকে চার ফুট সাড়ে চার ফুট উঁচু লম্বা। আর এই কটেজটা দেখেন যে কত মোটা, এবং সাথে বাগান বিলাসের প্রত্যেকটি জাত আমাদের কাছে আপনারা হচ্ছে অ্যাভেলেবল পাবেন। এটা অবশ্যই একটা ফুল আছে, এটা হচ্ছে শুভ্রা। হুম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শুভ্রা। এছাড়া আপনারা হচ্ছে অ্যাডেনিয়ামের এরকম ভাবে কটেজ যুক্ত, দেখুন যে কি অনেক মোটা কটেজ, যারা হচ্ছে কলম করবেন। এটা হচ্ছে সিঙ্গেল প্যাটার্ন একটা ফুল, অনেক সুন্দর। তো আমরা চাচ্ছি যে আপনারা যে কোনো ধরনের গাছ নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া সকল প্রকার ফল ফুল সহ আপনারা যে চারাগুলো পাবেন সবগুলাই আমাদের কাছে আছে, স্টকে অ্যাভেলেবল। আপনারা দেখছেন যে এই বিশেষ করে আমাদের আজকের লাইভে আসার যে মূল কারণ সেটি হচ্ছে আমাদের এই যে এই গাছটি সেল করার জন্য। তো অবশ্যই করে রাখলে আপনারা সকল প্রকার আপডেট, গাছের আপডেট এবং হচ্ছে যে কোনো ধরনের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। আর আমরা চাই যে প্রত্যেকটি মানুষের উপকার হোক, সেই দিকে লক্ষ্য রেখে আমরা হচ্ছে বিভিন্ন প্রকার গাছ সেল করে থাকি। এই যে আমাদের এরকম টব সহ এই গাছগুলো আপনারা হচ্ছে আমাদের কাছে পাবেন। দেখুন যে কত সুন্দর মাধবীলতা, অর্থাৎ এটা হচ্ছে কিন্তু হাইব্রিড মাধবীলতা, কোনো বাসনা নেই, কিন্তু এটা হচ্ছে আপনি টবে লাগাইলে প্রচুর পরিমাণে ফুল পাবেন। দেখুন কি পরিমাণ কলি আসছে। আর এরকম ধরনের গোলাপ প্রত্যেকটি গাছে আমাদের ফুল সহকারে আপনাদেরকে গাছগুলো দিতে পারবো। চেরি ফুল, তারপরে এই যে এটা হচ্ছে সুইট লেমন, এইগুলো হচ্ছে অবশ্যই আমার ছাদে আছে, কিন্তু আমার নার্সারিতে ব্যাপক পরিমাণ গাছ আছে। আপনারা দেখছেন যে এটা হচ্ছে আমড়া, আমড়ার কিন্তু হচ্ছে মুকুল আছে, অর্থাৎ এটা হচ্ছে কিন্তু বারো মাসে একটা আমড়া আমড়া। তো এইসব গাছগুলো আপনারা নিতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন গাছ নেওয়ার জন্য। আর এই গাছটি তো আপনাদেরকে দেখালাম আমি যে এটি অনেক সুন্দর একটা গাছ। এই গাছটি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, আমরা প্রতিটা প্রতিবেদনে আমাদের যে সামনের যে প্রতিবেদনগুলো আমরা নিয়ে আসছি, গরু ছাগল বা প্রত্যেকটা কিছু, প্রত্যেকটা প্রতিবেদনে আমরা কিন্তু হচ্ছে প্রতিবেদন স্থল থেকে যে ভাইয়ের সাথে প্রতিবেদন করব সেই ভাইয়ের সাথে লাইভে যাওয়ার চেষ্টা করব এবং লাইভে গিয়ে অন্তত দশ মিনিট পাঁচ মিনিট তিনার সাথে আমরা কথা বলবো। আর এছাড়া আমরা বিভিন্ন নার্সারি বা আমার নিজস্ব একটা নার্সারি পেজ আছে, সেই পেজেও পেজের থেকেও আপনারা হচ্ছে চারা অর্ডার করতে পারেন। সেই পেজটির নাম হচ্ছে এসপিএম নার্সারি বিডি। তো আমরা সেখানেও আপডেট দিয়ে থাকি। আর আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষ যাতে প্রতারিত না হয়, যেখান থেকেই যে চারা বা যে কোনো জিনিস ক্রয় করলে অনলাইন থেকে সে যেন কোনো প্রতার মানে প্রতারণার সম্মুখীন না হয়, সেটাই আমাদের মূল লক্ষ্য। তো আজকে এই পর্যন্তই। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে মানুষের উপকারে কাজ করতে পারি। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।